আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবার বের হয়ে গেলাম প্রতি শুক্রবারের মতন। আজকে নতুন আরেকটি মসজিদে যাব। আমাদের যাত্রা একই থাকে প্রতি শুক্রবারে, কিন্তু গন্তব্যস্থান থাকে ভিন্ন। আজকে আমরা যাচ্ছি ওয়ারিতে অবস্থিত মসজিদুন নূর মসজিদে। তো আমি আর রাফিন রওনা দিয়ে দিছি বাসা থেকে বের হয়ে। বাবুবাজার ব্রিজ হয়েই যাব আমরা, বাবুবাজার ব্রিজ হয়ে ওয়ারিতে যাব। তো যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। এই তো রাফিনের স্কুলটা এই দিকে। রাফিন বলল, বাবা এই দিকে তো আমার স্কুল, আগামীকাল ওর পরীক্ষা, সেটা নিয়েও কিছু কথা বলল। আমরা ওয়ারিতে ঢুকে গেছি। ওয়ারির ভিতরে বাম পাশে ছিল আড়ং। এখন আমরা ডান দিকের গলি দিয়ে যাব। ডান দিকে কিছু দূর এগুলেই বাম পাশে সেইলর আছে। সেইলরের থেকে আগে বাড়লেই যে মোড়টা আছে, ওই মোড়ে বামে আসলে এই যে আমরা চলে আসলাম মসজিদুন নূর জামে মসজিদে। খুবই সুন্দর একটি মসজিদ, বাহিরটাও যেমন সুন্দর তার চাইতে বেশি সুন্দর ভিতরটা। বাইকটা পিছনে পার্ক করে এখন আমরা মসজিদের দিকে রওনা দিচ্ছি। মসজিদের মেন গেট দুইটা, বাম পাশে একটা, ডান পাশে একটা। এটা জানাজার নামাজ পড়ার স্থান। আমরা ওই গেট দিয়ে ঢুকবো। দেখুন ঢুকতেই কত সুন্দর, ডান পাশে মার্বেল পাথরের উপরে আরবি হরফ দিয়ে লেখা এবং ভিতর থেকে লাইটিং করা। আর গেটটা দেখুন কত সুন্দর, উপরে ঝাড়বাতি। যেহেতু আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, তাই এখন নিচতলায় জায়গা পাবো না, দোতলায় যাব। দোতলায়ও প্রচণ্ড মানুষ, অনেক মুসল্লি। আমি আর রাফিন কোনো রকম একটু জায়গা করে একটা সাইডে বসার চেষ্টা করলাম, বসতে পারছি। জামাত দাঁড়ালে অবশ্য জায়গা হয়ে যাবে, তাই আর কি এখন বয়ানের সময় আমরা দুজন বয়ান শুনতেছি।
খুতবা ও নামাজ শেষে মোনাজাত ধরার সময় আমরা মোনাজাত ধরে সবাই সবার জন্য দোয়া করলাম। আমি দোতলা থেকে একটু মসজিদের সৌন্দর্যটা আমার ক্যামেরায় রেকর্ড করার চেষ্টা করলাম। উপর থেকে নিচে খতিব সাহেব সবার সাথে একটু গল্প করতেছে। আমিও যাব একটু পরে রাফিনের জন্য ওনার কাছে একটু ফু দেওয়াতে, যেটা আর কি খতিব সাহেব বা হুজুররা বাচ্চাদের দোয়া পড়ে ফু দিয়ে দেয়। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর মসজিদ। মসজিদে দুটো লিফট আছে উপরে নিচে নামা ওঠার জন্য। আসলে পুরো মসজিদটাই একটা রাজকীয় ভাব এবং রাজকীয় মসজিদ বলা যায় এটা। নামাজ শেষে সবাই বের হয়ে যাচ্ছে। আমি যেহেতু আসতে লেট করছি তাই মসজিদের ভিডিওটা সুন্দরভাবে নিতে পারিনি আসার সময়। তো নামাজ শেষে এখন একটু ফাঁকা জায়গা আছে, চেষ্টা করতেছি একটু ভিতরের ফুটেজটা নেওয়ার জন্য। নিচতলায় আসলাম আমি আর রাফিন। লাইট অফ করে দিয়েছে। মসজিদের জামাতের যে সময়সূচিগুলো সেগুলো একটু দেখালাম আপনাদের। যারা নামাজ পড়তে চান এই নামাজের টাইমে আপনারা এখানে চলে আসবেন। দান বাক্সের টাকা গোনার প্রস্তুতি চলতেছে। এটা একটা খুব সুন্দর জিনিস, এটা সুগন্ধি ছড়ায়, আমার কাছে দেখে খুবই ভালো লাগছে। সব কিছুর মধ্যে একটা রাজকীয় ছোঁয়া। এটা জুতার বাক্স। আর এই যে দেখুন দান বাক্সগুলো, দান বাক্সগুলো প্রতি ফ্লোর থেকে এনে এনে নিচতলায় জমা করে গণনার জন্য সবাই এসে বসে আছে। আরেক ভাই কোরআন তেলাওয়াত করতেছে। দান বাক্সগুলো কত সুন্দর। ওই যে আরেক মুরব্বী দান বাক্স নিয়ে আসতেছে। মসজিদের ভিতরে বসার জায়গা আছে। রাফিন বসে আমার জন্য অপেক্ষা করতেছে আর আমি ভিডিও ফুটেজ নিচ্ছি। গত শুক্রবারে ৭৪,০০০ সামথিং টাকা উঠছিল মসজিদে। আর অজুখানাটা দেখেন, মাশাল্লাহ, আমি আগে কখনো এত সুন্দর অজুখানা দেখি নাই। এইরকমভাবে বসে অজু করার মতন জায়গা, ফাঁকা ফাঁকা জায়গা আছে এবং বসার জায়গাটাও খুবই প্রিমিয়াম। আমরাও বের হয়ে যাব। এখন বের হব ওই গেট দিয়ে, যেই গেট দিয়ে আমরা ঢুকছি সেই গেট না, অন্য গেটটা দিয়ে ঢুকবো। সেখানেও খুব সুন্দর সেম মার্বেল পাথরের ভিতরে লাইটিং করা।
বের হওয়ার গেটটা ছোট, কিন্তু কারুকাজগুলো খুবই সুন্দর। নামাজ শেষে আসার সময় ব্রিজের উপরে দেখলাম চরমোনাই হবে, হ্যাঁ, হাত পাংখা তো চরমোনাইয়ের, ওনাদের একটা মিছিল যাচ্ছে, বাইতুল মোকাররমের দিকেই হয়তো যাবে। আজকে কবরস্থানে চলে আসলাম। কবরস্থানে ঢুকতেই কিছু ফুলের গাছে ফুল ফুটেছে, খুবই সুন্দর। কোনো একজন মুরব্বী মহিলা মারা গেছে দেখা যাচ্ছে দূর থেকে, ওনার জন্য মোনাজাত হচ্ছে। ওখানে আমি আর রাফিনও মোনাজাতে শরিক হইছি, সবার জন্য দোয়া করেছি। সবাই ভালো থাকবেন, RT এক্সপ্রেসের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।